আমাদের সবার ভেতরেই একটা গোপন শহর আছে। সেই শহরের অলিতে গলিতে কত শত না বলা কথা, জমাটবদ্ধ অভিমান আর কিছু অপ্রাপ্তির ধুলো জমে থাকে। আমরা দিনের আলোয় সবার সাথে হাসি, কথা বলি, ভিড়ের মাঝে নিজেকে হারিয়ে ফেলি। কিন্তু দিন শেষে যখন ঘরে ফিরি, তখন সেই আয়নাটার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করি, এই মানুষটাই কি আমি? আসলে আমরা সবাই এক একটা চলন্ত বই, যার প্রতিটি পাতায় নতুন নতুন মানুষের আনাগোনা থাকে। কেউ আসে শিক্ষার মতো, আমাদের শক্ত করে দিয়ে যায়। কেউ আসে স্মৃতির মতো, যা সারা জীবন কেবল দহন দেয়। আবার কেউ কেউ আসে বৃষ্টির মতো, মুহূর্তের জন্য এসে তপ্ত জীবনটাকে শীতল করে দিয়ে যায়। সবাই বলে সময় সব কিছু ঠিক করে দেয়, কিন্তু আসলে সময় কিছুই ঠিক করে না। সময় শুধু আমাদের সহ্য করার ক্ষমতা বাড়িয়ে দেয়। আমরা ক্ষতগুলোকে সাথে নিয়েই হাসতে শিখে যাই। আমরা জেনে যাই যে জগৎটা আমরা চোখের সামনে দেখি, তার বাইরেও একটা জগৎ আছে, যার নাম নীরবতা। তাই বলছি, জীবনের সব গল্পে পূর্ণতা খুঁজবেন না। কিছু গল্প অসমাপ্ত থাকলেই সুন্দর। কিছু না পাওয়া আক্ষেপ হয়ে থাকলেই তার মর্যাদা বেশি। দিন শেষে ভালো থাকার দায়ভারটা কিন্তু একান্তই আপনার, কারণ এই পৃথিবীর ভিড়ে সবাই আপনার সঙ্গী হবে, কিন্তু আপনার পথটা আপনাকেই হাঁটতে হবে।